এই ঘটনা আমরা সবাই জানি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠাইলেন, পাঠাবার পরে প্রত্যেক ঘরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের ঘরে এক জোড়া সন্তান, একটা ছেলে একটা মেয়ে। ওই সময় ভাই ভাই, ভাই বোন বিয়ে হতো, 40 জোড়া সন্তান হয়েছে, ভাই বোনে বিয়ে হতো। হাবিল আর কাবিল, হাবিল আর কাবিল এরা দুই ভাই ছিল। আমরা এই ঘটনা অনেকে জানি, যেহেতু সংক্ষিপ্তভাবে বলতেছি। হাবিলের যে বোন ছিল, যে যমজ বোন ছিল, প্রয়োজন ছিল হাবিলে ওই বোনকে বিবাহ করার, কিন্তু কাবিল ছোট ছিল। কাবিল বলল, না, তোমার বোন বেশি সুন্দর, তোমার যমজ বোন, আমি তোমার বোনটাকে বিয়ে করতে চাই। তখন হাবিল বলল, না, এটা শরীয়তি আইনের খেলাফ, কারণ কাবিলের যে বোনটা হলো ওই হলো কালো, একটু কালো রিংধানো, এই জন্য কাবিল তার সাথে বিয়ে করতে রাজি হয় নাই, সে হাবিলের বোনকে বিয়ে করার জন্য। কিন্তু শরীয়ত আইন হলো কি, যমজ বোনকে যমজ বোন বিয়ে করবে। এটা নিয়ে অনেক হলো। তখন বলল যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বললেন, আসলে তোমরা তো দোনোজন তো ঝগড়া করছো, দোনোজন তো ভাই, দোনোজন তো আমার সন্তান, আমি কি মীমাংসা করব? তোমরা একটা পশুকে কোরবানি দাও, একটা পশুকে, একটা বকরিকে কি দাও, কোরবানি দাও। যার কোরবানি কবুল হবে সে কি করবে, ওই হাবিলের বোনকে বিয়ে করবে। কোরবানি দিল, কোরবানি দেওয়ার পরে হাবিলের কোরবানিটা কি হয়ে গেল, কবুল হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির যোগ ছিল একটা পশুকে যে যা কোরবানি দিবে, সে সময় এককভাবে কোরবানি দেওয়া লাগতো, সে সময় কোরবানি দেওয়া লাগতো এককভাবে। যে যাই কোরবানি দিবে, রাত্রের বেলা কোরবানি জবা করে মাঠের মাঝখানে রাখিয়ে আসবে। আসার পরে যখন সকাল হবে, শুভে চাঁদিক হবে, যায় প্রত্যেকের কোরবানির গরুগুলো দেখবে, যাদের কোরবানি কবুল হয়েছে তাদের কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে একটা বিজলির চমকে তাদের কোরবানির গরুটা পাঠিয়ে দিতেন। এটা ছিল সে সময়ের অবস্থা। আর যার কোরবানি কবুল হতো না, তখন মানুষের সমাজের মধ্যে ছিছি করতো, এত টাকা মনে হারাম, এত মনে হারাম জিনিস খা, এত মনে অবৈধ জিনিস আনছে। এই বিধে নিয়ে সমাজের মধ্যে খুব নানান ধরনের সমালোচনা চলতো। তখন হাবিলের যখন কোরবানি কবুল হলো, কাবিলেরটা কোরবানি হলো না, তখন হাবিল বলল, আমি তোমাকে মারতে বাধ্য হলাম। ওখান থেকে কোরবানি শুরু। আস্তে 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 আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআনে বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। আমি প্রত্যেক জাতির জন্য কোরবানিকে নির্ধারণ করে দিয়েছি যাতে তারা আল্লাহ তাআলার নাম স্মরণ করে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।